আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। পাক সেনাপ্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি বিলাওয়ালের। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনায় মিঠুনের বিস্ফোরক মন্তব্য। এবং সর্বশেষে থাকবে গরুর দুধের কারণেই কি নষ্ট হল ট্রাম্প মোদির বন্ধুত্ব, দি ইকোনমিস্টের প্রতিবেদন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পাক সেনাপ্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি বিলাওয়াল ভুট্টো। ভারতকে একের পর এক হুমকি দিয়েই যাচ্ছে পাকিস্তান। পাক সেনাপ্রধানের পর এবার রাজনৈতিক বিলাওয়াল ভুট্টো নয়াদিল্লিকে অপারেশন সিন্দুর এবং বাইশ এপ্রিলের পাহেলগাম হামলার পর কয়েক দশক ধরে চলার সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়ে সতর্ক করেছেন। পাকিস্তানের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেছেন, ভারত পাকিস্তানের বড় ক্ষতি করেছে এবং সব পাকিস্তানিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গতকাল সোমবার পাকিস্তানের সিন্ধু প্রাদেশিক সরকারের সংস্কৃতি বিভাগের আয়োজিত একটি অনুষ্ঠানে ভুট্টো বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত পাকিস্তানের বড় ক্ষতি করেছে। আমাদের ঐক্যবদ্ধ জাতি হিসাবে মোদী ও এসব আগ্রাসনের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানো দরকার। তিনি সতর্ক করে বলেন, ভারত যদি সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখে তাহলে পাকিস্তানের হাতে যুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। তিনি আরও বলেন, আমরা যুদ্ধ করে ছয়টি নদীর অধিকার ফেরত নেওয়ার মতো শক্তিশালী। ভারত যদি এই পথে আগাতে থাকে তাহলে আমাদের কাছে জাতীয় স্বার্থ রক্ষায় যুদ্ধসহ সব ধরনের বিকল্প খোলা থাকবে। বিলাওয়াল আরও হুঁশিয়ারি দেন, আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু যদি অপারেশন সিন্দুরের মতো হামলার কথা ভাবেন তাহলে জেনে রাখুন পাকিস্তানের প্রতিটি প্রদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত, আর এই যুদ্ধে আপনারা অবশ্যই হারবেন, আমরা নতি স্বীকার করব না। ভুট্টোর এই বক্তব্যের একদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়ে বলেন, ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়লে এবং পৃথিবীর অর্ধেকই ধ্বংস হয়ে যাবে। মুনির বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ, যদি মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি তাহলে পৃথিবীর অর্ধেককেও আমাদের সঙ্গে নিয়ে যাব। তিনি হুমকি দেন, সিন্ধু নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে ভারত যদি কোনো অবকাঠামো তৈরি করে তাহলে তা ধ্বংস করে দেওয়া হবে। তিনি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্রের কোনো অভাব নেই, ভারত যদি একটিও বাঁধ তৈরি করে আমরা দশটি ক্ষেপণাস্ত্রে তা উড়িয়ে দেব। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়। পাকিস্তানের সেনাপ্রধান আরও দাবি করেন, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত হলে পঁচিশ কোটি মানুষ অনাহারের মুখে পড়বে। এদিকে ভারত আসিম মুনিরের পারমাণবিক যুদ্ধের হুমকি তীব্র নিন্দা জানিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রক একটি বিবৃতিতে বলেছে, পারমাণবিক যুদ্ধের হুমকি দেওয়া পাকিস্তানের পুরনো অভ্যাস। তারা আরও দুঃখ প্রকাশ করে জানিয়েছে, এই ধরনের মন্তব্য একটি বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশের মাটি থেকে এসেছে।
বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায় নিজেরাই বুঝতে পারবে এই ধরনের মন্তব্য কতটা দায়িত্বজ্ঞানহীন। এটি প্রমাণ করে যে সেনাবাহিনী ও সন্ত্রাস গোষ্ঠী যেখানে হাত মিলিয়ে চলে, সেই রাষ্ট্রে পারমাণবিক অস্ত্র ও নিরাপত্তা নিয়ে বিশ্ব সম্প্রদায়ের আশঙ্কা যথার্থ। ভারত আরও জানিয়েছে, তারা কোনো পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় নিয় প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে থাকবে।
ভারত পাকিস্তান উত্তেজনায় মিঠুনের বিস্ফোরক মন্তব্য। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা বিরাজ করছে। সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখাকে কেন্দ্র করে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টোর মন্তব্যে ভারতীয় রাজনৈতিক অঙ্গনেও উত্তাপ ছড়িয়েছে। সোমবার সিন্ধে এক অনুষ্ঠানে ভুট্টো কার্যত যুদ্ধের হুমকি দিয়ে বলেন, ভারত যদি এই পথে চলে তাহলে ছয়টি নদী ফেরানোর জন্য যুদ্ধ করতেও আমরা প্রস্তুত। তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের পদক্ষেপ পাকিস্তানের বড় ক্ষতি করছে। এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন বলিউড অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে আমার কিছু বলার নেই, ওরা ভালো লোক, কিন্তু যদি এমন কথা চালিয়ে যান তাহলে আমরা ধৈর্য হারাব। একের পর এক ব্রহ্মোস চলবে, আর যদি না হয় তাহলে আমরা একটা বাঁধ বানাব যেখানে একশো চল্লিশ কোটি মানুষ প্রস্রাব করবে। তারপর বাঁধ খুলে দেব, কোনো গুলি চলবে না, কিন্তু সুনামি চলে আসবে। পাকিস্তানের সামরিক শীর্ষ মহলও এই মুহূর্তে যুদ্ধাংদেহী ভাষা ব্যবহার করছে। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, আমরা ধ্বংস হলে অর্ধেক পৃথিবীকে ধসিয়ে নিয়ে যাব। আন্তর্জাতিক মহলে এই ধরনের কথার লড়াই নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা ও কূটনৈতিক সংলাপই এখন প্রয়োজন, কারণ প্রকাশ্যে এমন হুমকি বিনিময় সীমান্ত উত্তেজনা আরও বাড়াতে পারে।
গরুর দুধের কারণেই নষ্ট হল ট্রাম্প মোদির বন্ধুত্ব, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ক্ষুব্ধ মূলত রাশিয়া থেকে তেল কেনার কারণে। তবে মার্কিন প্রেসিডেন্টের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কের পেছনে কেবল ভূ রাজনীতি নয়, কৃষি ও দুগ্ধ খাতও বড় ভূমিকা রেখেছে। এসব বিষয়ে দুই দেশের বাণিজ্য আলোচনায় সবচেয়ে জটিল হয়ে উঠেছিল। ট্রাম্পের শুল্ক ঘোষণার পরদিন সাতই আগস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দেন, কৃষক, দুগ্ধশিল্প এবং জেলেদের স্বার্থে ভারত কোনো আপোষ করবে না। ভারতের দুগ্ধশিল্প ধর্ম ও গৌরবের মিশেল। মোদির মতো হিন্দু জাতীয়তাবাদী রাজনীতিবিদদের কাছে দুগ্ধশিল্পের গুরুত্ব শুধু অর্থনৈতিক নয়, ধর্মীয় ও সাংস্কৃতিকও।
হিন্দু ধর্মে গরু পবিত্র, আর দুগ্ধ উৎপাদন ভারতের জাতীয় গর্বের প্রতীক। দেশটি প্রায় তিন দশক ধরে বিশ্বের সবচেয়ে বড় দুধ উৎপাদক, যা বৈশ্বিক মোট উৎপাদনের প্রায় এক চতুর্থাংশ সরবরাহ করে। সমবায় ভিত্তিক ব্যবস্থা কৃষকদের কাছ থেকে দুধ কেনে, দাম বাড়লে বোনাস দেয় এবং অনেক সমবায় জাতীয় পর্যায়ের ব্র্যান্ডে পরিণত হয়েছে, যেমন গুজরাতের আমুল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রসহ ভারতের বাণিজ্য অংশীদারদের অভিযোগ, এই খাত ভর্তুকি নির্ভর, দূষণকারী এবং উচ্চ শুল্ক ও নানা অশুল্ক বাধায় সুরক্ষিত। কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, এমনকি দু হাজার উনিশ সালের আঞ্চলিক বাণিজ্য চুক্তি থেকেও ভারতের সরে যাওয়ার অন্যতম কারণ ছিল দুগ্ধ খাত নিয়ে টানাপোড়েন। উৎপাদনশীলতায় পিছিয়ে। জওহরলাল নেহরু ইউনিভার্সিটির অর্থনীতিবিদ হিমাংশুর বিশ্লেষণ অনুযায়ী, ট্রাম্প ও মোদি দুজনেই কৃষকপন্থী হলেও তাদের দেশের দুগ্ধ চাষের চিত্র সম্পূর্ণ ভিন্ন। ভারতে প্রায় কুড়ি কোটি গবাদি পশুর মধ্যে ছ কোটি কুড়ি লক্ষ দুধের গরু আছে, কিন্তু গড়ে প্রতিটি খামারে চারটিরও কম গরু, আর জমির পরিমাণ এক হেক্টরের মতো। মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে মাত্র চব্বিশ হাজার দুগ্ধ খামার, কিন্তু প্রতিটিতে গড়ে তিনশো নব্বইটি গরু। ফলে একটি মার্কিন গরু ভারতীয় গরুর তুলনায় সাত গুণ বেশি দুধ দেয়। ভারত গরু ও মহিষ পালনকারীদের সুরক্ষায় উচ্চ আমদানি শুল্ক আরোপ করেছে, বাটার ও চিজে চল্লিশ শতাংশ, গুঁড়ো দুধে ষাট শতাংশ। ট্রাম্প ভারতীয় পণ্যে যে শুল্ক বসিয়েছেন তা অনেকটাই এর সমপর্যায়ের। দক্ষিণ ভারতের জৈব দুগ্ধ ব্র্যান্ড অক্ষয়কল্পার প্রধান শশীকুমারের মতে, এই সুরক্ষা তুলে নিলে ক্ষুদ্র খামারগুলো টিকতে পারবে না। শুল্কের বাইরেও অশুল্ক বাধা। মার্কিন আলোচকদের আপত্তি শুধু শুল্ক নয়, ভারত তুলো ছাড়া কোনো জেনেটিক্যালি মডিফাইড ফসল আমদানি করে না এবং দুগ্ধপণ্যের নন ভেজ মিল্ক নিষিদ্ধ। আমদানিকৃত পণ্যে প্রমাণপত্র দিতে হয় যে গরুকে কোনো পশুজাত খাবার, যেমন হাড়ের গুঁড়ো খাওয়ানো হয়নি। সমালোচকরা এটিকে হিন্দু জাতীয়তাবাদী নীতির আড়ালে থাকা অশুল্ক বাধা বলে মনে করেন। তবে আইনটি প্রথম প্রণীত হয়েছিল দু হাজার তিন সালে ইউরোপে ম্যাডকাউ রোগের আতঙ্কের প্রেক্ষাপটে। কৃষকদের স্বার্থে আপোষহীন অবস্থান। বিশ্লেষকদের মতে, কৃষক সুরক্ষায় ভারত সরকারের দৃঢ় অবস্থান নতুন নয়। গত চার বছরে দুবার কৃষি সংস্কারের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। দু হাজার একুশ সালে দিল্লিতে দীর্ঘ আন্দোলনের মুখে মোদী সরকার তিনটি কৃষি আইন প্রত্যাহার করে। ফলে ট্রাম্প কূটনৈতিক চাপ দিয়ে শুল্ক বা নীতিগত পরিবর্তন আনতে চাইলে তা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম।